কোথাও গিয়ে এটা যে আজ থেকে প্রায় 8 থেকে 9 বছর আগেকার একটা প্রজেক্ট কিন্তু মনেই হচ্ছে না। এটা এখনকার সময়, এখনকার দিনে প্রচন্ড যে রিলেটেবল একটা প্রজেক্ট, যেটা কৌশিক গাঙ্গুলি বারবার কিন্তু বলছিলেন, সেটা কিন্তু কোথাও গিয়ে মনে হচ্ছে। তো ফাইনালি আজকে ধূমকেতু ডে এবং ধূমকেতু গ্র্যান্ড ট্রেলার লঞ্চ ইভেন্ট অনেকক্ষণ ধরে কিন্তু হয়েছে এবং ফাইনালি কিন্তু ট্রেলারটাকে ড্রপ করা হয়েছে। তো কেমন হলো এই ট্রেলারটা? তো এক কথায় দুর্দান্ত হয়েছে। একটা কম্প্যাক্ট কিন্তু ট্রেলার হয়েছে, যেটাকে বারবার কিন্তু দেখা যায় এবং আমি কয়েকবার কিন্তু দেখলাম। এবং গল্প লেভেলে যে খুব বেশি এক্সপ্লেন করে দিয়েছে তা কিন্তু নয়, কিন্তু অডিয়েন্সের মধ্যে একটা কিউরিওসিটি জাগিয়ে দিয়েছে যে কেন দেবের মধ্যে এই একটা পরিবর্তন হলো, এর পেছনে এক্স্যাক্টলি কারণটা কি, এই একটা কোয়েশ্চেন্স কিন্তু অডিয়েন্সের সামনে থ্রো করে দেওয়া হয়েছে। তো এখন যেটুকু আমরা গল্প সম্বন্ধে বুঝতে পারছি সেটা হচ্ছে গিয়ে, এবং যে কটা গান এখনো অবধি ড্রপ করা হচ্ছে সেগুলো দেখে যেটা আমরা বুঝতে পারছি সেটা হচ্ছে গিয়ে দেব একটা লক্ষ্যে রয়েছে, একটা মিশনে কিন্তু আছে এবং সে তার যে অরিজিনাল যে লুক, সেই লুক থেকে ট্রান্সফরমেশন হয়ে সে একটা বৃদ্ধ মানুষের রূপটা কেন নিচ্ছে, তার পেছনে এক্স্যাক্টলি কারণটা কি, এবং সে তার স্ত্রী এবং তার যে মায়ের সামনে যাচ্ছে কিন্তু সেটা ওই বৃদ্ধ বয়সের লুকে কেন, সে তার অ্যাকচুয়াল অরিজিনাল লুকে ধরা দিচ্ছে না কেন, তার কারণটা কি, এবং সে ওই বৃদ্ধ বয়সে লুকিয়ে রেখে কি মিশনে তার যে লক্ষ্যটা, কি লক্ষ্যে একটা স্থির একটা লক্ষ্য করতে চাইছে, বা সেই তার মিশনটা এক্স্যাক্টলি কি, তা কেন এই তার লুকে ট্রান্সফরমেশনটা সে করলো, কারণটা কি, এটা জানতে গেলে কিন্তু আমাদেরকে 14th of August কিন্তু বড় পর্দায় ধূমকেতু দেখতে হবে। এবং এই যে একটা কিউরিওসিটি থ্রো করে দিল অডিয়েন্সকে, এর জন্য কিন্তু কোথাও কি অডিয়েন্স সিনেমা হলে আসবে। এবং কৌশিক গাঙ্গুলির ছবি কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড কিন্তু ছবি হবে না, এটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। তার মধ্যে অবভিয়াসলি টুইস্ট অ্যান্ড টার্নস থাকবে এবং দেবকে যেভাবে প্রেজেন্ট করেছে কৌশিক গাঙ্গুলি, সেটা জেনারেলি কৌশিক গাঙ্গুলির অন্যান্য ছবির মধ্যে কিন্তু থাকে না, যেটা এই ছবির মধ্যে কিন্তু রয়েছে। এবং যেভাবে ইন্ট্রোডাকশন সিনটাকে ডিজাইন করা হয়েছে, ওই বরফের যে ধসটা হচ্ছে এবং সেখানে দেবদা যেভাবে চিৎকার করছে ওই ব্যাপারটা, এবং তার সঙ্গে সঙ্গে একটা এখানে দৃশ্য বেশ ভাল লাগলো আমার, শুভশ্রী বলছে কিসমি, ওই জায়গাটা বস হেভি লেগেছে, মানে বস মস্তি পেয়ে গেছি। এবং তার সঙ্গে সঙ্গে দেব এবং রুদ্রনীলের মধ্যেকার যে কেমিস্ট্রি, এবং এর নাম এখানে কিন্তু ভানু, তো বিষয়টা হচ্ছে গিয়ে তার পরিবার, দেবের পরিবার কিন্তু কিন্তু সম্পূর্ণভাবে হয়তো জানে যে দেব মারা গেছে, কিন্তু দেব কিন্তু মারা যায়নি। যে দেব একটা ছদ্মবেশ নিয়ে কিন্তু ঘোরাঘুরি করছে। তার মিশনটা কি এক্স্যাক্টলি, কেন, এর পেছনে কারণটা কি, এটাই হচ্ছে গিয়ে সিনেমাটার মেন ইউএসপি কিন্তু হতে চলেছে। যদি সঠিকভাবে একটা কিন্তু কারণ দেখানো হয় তাহলে কিন্তু এই সিনেমাটা একটা রেকর্ড ব্রেকিং কিন্তু ওপেনিং নিতে পারে। দেব এবং শুভশ্রীর মধ্যেকার কেমিস্ট্রি অবভিয়াসলি জমে গেছে এবং এখানে কিন্তু চিরঞ্জিত বাবুরও কিন্তু একটা বেশ ইম্পর্টেন্ট রোল কিন্তু রয়েছে, যেটা খুব বেশি কিন্তু রিভিল করা হয়নি, বাট স্টিল এখানে দেবের কোনো ট্রেনার হতে পারে বা কোনো আর্মি অফিসার হতে পারে বা কেউ একজন কিন্তু হতে পারে, এটা আমার কিন্তু মনে হচ্ছে। এবং এখানে পরমব্রতও কিন্তু আছে এবং এখানে একটা ব্লাস্টের সিন কিন্তু আছে, যেটা ওই সময়কার মানে ভিত্তিতে আমি বলছি যে খুব ভালো হয়েছে ব্লাস্টের যে সিকোয়েন্সটা, ওইটা আমি বলছি। তো সব মিলিয়ে প্রোডাকশন ভ্যালু কিন্তু তখনকার সময় নিকে বলছি প্রচন্ড ভালো হয়েছে। একটা ওয়েল এডিটেড ট্রেলার, গল্প সম্বন্ধে খুব বেশি রিভিল করেনি এবং মিউজিকটাকে কিন্তু খুব ভালোভাবে কিন্তু ইউজ করা হয়েছে। মানে মিউজিকটাকে ওই যে স্যাড সংটা আছে ওই গানটা যেহেতু মানুষের ভালো লেগেছে, ওই টোপটা কিন্তু এখানে কিন্তু রাখা হয়েছে। মিউজিকটা কিন্তু খুব ভালো করে এখানে কিন্তু রাখা হয়েছে। তো সব মিলিয়ে এই সিনেমাটা ফার্স্ট ডে ফার্স্ট শো আমি যাচ্ছি, দেখবো ধূমকেতু। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।